আসসালামু আলাইকুম, সবাই কে আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সিরাজগঞ্জ গেটেও ভালো আছে আলহামদুলিল্লাহ। আমি খুব চা খাইবার পছন্দ করি, এই জন্য বিভিন্নভাবে চার রেসিপি শেয়ার করার চেষ্টা করি এবং নিজেও চেষ্টা করি যে চার একটু ভিন্নতা কেবা করে আনা যায়। আজকে আপনাদের সাথে কাস্টার্ড চা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি চা পাতিলে তিন কাপ চা, মানে তিন কাপ চা বানাবোর জন্য তিন কাপ পানি দিছি। পানি দেওয়ার পর এর মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা, আদা সব কিছু দিয়া চা প্রথমে খুব মতো ফুটাই নিচ্ছি পানিটা। তারপরে পানি যখন ফুটানো হয়ে গেছে একদম, মানে আমার দুই কাপ পানিতে চলে এসেছে, তখন আমি এর মধ্যে চা পাতা দিছি। চা এক চুলায় চা পাতা দিতেছি, আর এক চুলায় হচ্ছে দুধ গরম করতেছি। দুধ খুব ঘন করে জাল দিছি। জাল দেওয়ার পরে এটা গরুর দুধ দিয়ে আমি করতেছি, আপনার ইচ্ছা করলে পাউডার দিতে করতে পারেন। তারপরে হচ্ছে আমাদের চার আমি একটু ঠান্ডা কাপের মধ্যে ঠান্ডা দুধ রেখে নিয়েছিলাম, ওর মধ্যে দুই চামচ, একদম চা চামচের দুই চামচ কাস্টার্ড পাউডার দিছি। কাস্টার্ড পাউডার দিয়া একদম মিশা পাশে রেখে দিলাম। এর মধ্যে চিনি দিলাম, চার মধ্যে চিনি দিছি। চিনি দেওয়ার পর ছয় চামচ চিনি দিছি। এই যে কাস্টার্ড পাউডারটা দুধ দিয়ে গোলা রাখছিলাম, এটা হচ্ছে আমি পাতিলের মধ্যে, দুধের পাতিলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়তে থাকবেন, নাড়তে নাড়তে দেখবেন এই যে ঘন হয়ে গেছে। দেখেন কত সুন্দর ঘন হয়েছে চা দুধ খান। এই দুধ দেখলে এমনিতেই আপনার একটা কাস্টার্ড পাউডার দিছে যে একটা সুন্দর ফ্লেভার আসতেছিল, এমনি আপনার দুধ খান খাবার ইচ্ছা করবি। তারপরে এই গরম চা যখন ঢেকে রাখছিলাম কালার লিকার আসার জন্য, চার পাতিলের চা যখন কালার এসে গেছে তখন এই দুধের মধ্যে ঢেলে দিছি, কাস্টার্ড পাউডারের দুধের মধ্যে দুধের মধ্যে ঢেলে দিবেন, দিয়া তারপরে একটুখানি জাল দিবেন। জাল দিয়ে দেখেন আপনারা নিজেরাই দেখেন এর মধ্যে কিচ্ছু দেখি নাই, শুধু কাস্টার্ড পাউডার দিয়ে দুধ দিয়ে ঘন করে জাল দিয়ে চা বানাইছি। অথচ চার কালার খান এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা বাসায় এবার করে মেহমান আসলে কি নিজেরা কাউকে যদি খাইব খাইবার চান পছন্দের মানুষে, তাহলে এবার করে চা বানা খাইবেন। কী যে মজা লাগছে কাস্টার্ড চা, মানে সেটা কইবার আমি পারবো না, খুবই মজা লাগছে। আপনারা বাসায় এবার করে বানা খাইবেন আর বকুল আপা চ্যানেল খান সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেল খান নতুন, সবাই সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ, পাশে থাকবেন, আমার আমার জন্য দোয়া করবেন।